ক।
আমি যে রাস্তা দিয়ে যে আইতে আইতে যে কইছিলাম এইটা সবচেয়ে ছোটটা, তারপরে ওইটা আছে পাঁচ নাম্বারটা, ছয় নাম্বারটা ওইদিকে, আর আমার বাবু হইছে দুই নাম্বার। তো টোটাল আমার দাদুর ঘরের ভিতরে হইছে সাত পোলা আর এক মায়া। তো এই যে গাছের মতন চারাটি কোন ফ্যাক্টরি থেকে উদ্বোধন হইছে বা উৎপাদন হইছে, এটা হইছে সেই ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে এই জিনিসটি আজকে এই পৃথিবীর বুকে আইছে। ঠাম্মা দাঁড়াও না, সত্যি করে কইবা, তোমরার বিয়া কি মানে ভাদ্র মাসে হইছে? এমনি তো জানি ভাদ্র মাসে বিয়ে না, দাদু কি বাগাই আনছিল তোমারে ভাদ্র মাসে?
বাগাই আনছিল, তুই আনছিলে
না না, এ ভাদ্র মাসে নিয়ে আনছিল।
তুই বাগাই আনছিলে এক বলেন না।
আরে অনেকে লাইভের ভিতরে কইতাছে তোমার দাদু দি পুরা ফুটবল টিমের প্ল্যান লইছে। তো মনে করো একটা টিম হইতে গেলে এগারো জনের প্রয়োজন, তো তোমার ঘরের মধ্যে তো আটজন হইছে, আর বাকি তিনজন কি কারণে মিস গেছে জনতা জানতে চাই।
বলেন কি?
কোনা কোনা বাকি এ তিনজনের লেগে কি কোনো প্ল্যানিং ট্যানিং আসিল? এদিকে দেখো না, আরে এদিকে দেখো
একেবারে
না, এমনি কোনো প্ল্যান ট্যান করছিল নি দাদু?
করছিল
করছিল, তো কি কারণে মিস গেছে?
ওই জাল একটা নতুন নিয়ে আনতো যেটা
তো অনেকে দেখতে চাইছিল যে এই যে উৎপাদনটি এটি কোন ফ্যাক্টরি, ফ্যাক্টরি হইছে এইটা, আর ফ্যাক্টরির মালিক হইছে আমার দাদু।
ওই না জানো জাল দুই ঘন্টা
দাদু ওখানে আরেক জায়গাতে আছে ডিউটিতে। ঠাম্মা সবাই এমনি হাই করে দাও, টাটা টাটা করে দাও, না করে দাও না।
করছি। Tata tata tata.
আচ্ছা, এমনি কোনো আর প্ল্যানিং আসেনি যে আপকামিং মানে আরো কিছু উৎপাদন করণের?
ও হ, তরে দিয়া হয়।
তা আমারে দিয়া ওই শাড়িটা এমনি টান দো, আরে হেদিক দিয়ে টান দো, আরে এমনি টান দো না, পরে দিয়ে অন্য কোনো বেড়াই দেখবো, এরপরে তোমার লুবো ফিরে দেবো গা।
না না জমিন না।
এটা হইছে আমার ঠাম্মা, এটা হইছে ছোট ঠাম্মা। তোমার এমনি তোমার কয়জন? তোমার কয়জন? চার ভাই। ও মানে তোমরা ও এদিকে আট এদিকে চার বারো, ও মানে একজন টুয়েলভ ম্যান। আচ্ছা, ও তারা প্ল্যানিংটাই এমনি এমনি করছে না। আচ্ছা।